বাড়িতে গেস্ট আসলে আর এইভাবে যদি আমার মতো ঝটাপট করে আপনারা বিস্কুট বানিয়ে দিতে পারেন, ওনারা তো খুশি হবেনই, আরও আপনাকে জিজ্ঞাসা করবে যে এত সুন্দর বিস্কিট কোথায় পেলেন। আজকের রেসিপি হলো আমাদের সকাল বিকাল আমরা চা খাই, তো আমাদের চায়ের সাথে বিস্কুট লাগে। তো আজকে আমি বিস্কুট বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইনের বিস্কুট। চলুন তো কিভাবে বানাবো আর কি কি লাগবে দেখে নিন। এখানে এক বাটি সাদা তেল নিয়েছি, এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, বড়দানা চিনি গুঁড়ো করে নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি, পরে আরও ময়দা লাগলে অ্যাড করব। আর নিয়েছি দুটো ডিম আর কোকো পাউডার। তো বন্ধুরা দুটো ডিম দিয়ে দিয়েছি আর চিনিটা দিয়ে এবার কিন্তু ভালো করে চিনি আর ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। চিনি আর ডিমটা যতক্ষণে না মিশবে ততক্ষণ কিন্তু এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মিশানো হয়ে গেলে দিয়ে দেবো যে সাদা তেল রেখেছিলাম এক বাটি, সেই তেলটা একটু রেখে দিচ্ছি, পরে আমি আবার দেবো যদি লাগে। তো এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে এইভাবে বিস্কুটটা বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। আর এই যা বাকি যে তেলটা ছিল রেখে দিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার এক বাটি ময়দা দিয়েছি। এই এক বাটি ময়দা কিন্তু হবে না, এখানে আরও এক বাটি ময়দা অ্যাড করব। তো এটাকে আমি এক বাটি ময়দা দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার আরও এক বাটি ময়দা দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আমরা যেরকম রুটি বানাই সেরকম রুটির মতো ডোটা মাখতে হবে, মানে বেশি নরম করা যাবে না, আবার বেশি একটা টাইটও করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। এখানে আমি আরও এক বাটি ময়দা দিয়েছি, দেখতেই পারলেন। এবার আমি একটা থালাতে তুলে নিয়ে এটাতে ভালো করে ডলে দু ভাগ করে নিব। দু ভাগ করে একটা থাকবে সাদা রঙের অংশ, আরেকটা থাকবে কোকো পাউডার দিয়ে এটাকে একটু মেখে নেব। তো কোকো পাউডার দিয়ে ভালো করে এটাকে ডলে নিতে হবে যতক্ষণ এই পাউডারটা না মিশে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। আর এইভাবে মেখে নিতে হবে। আর টাইটটা দেখতেই পাচ্ছেন এরকমই একটু রাখতে হবে টাইট টাইট করে। তো এটা ভালো করে ডলে নিলাম। এবার লেচি কেটে নিতে হবে, যেরকম আমরা আটার লেচি কাটি সেরকম গোল গোল করে লেচি কেটে নিতে হবে। এই কোকো পাউডার দিয়ে যে মেখে রেখেছি এটাকে লেচি কেটে এবার ওই যে সাদা অংশটা সেটাকেও আমি এভাবে লেচি কেটে নিচ্ছি। তো সবগুলো কিন্তু লেচি কাটা হয়ে গেছে বন্ধুরা। এবার হাতের তালায় নিয়ে গোল করে নিতে হবে। যেরকম আমরা রুটি বানানোর আগে আটাগুলো গোল করে নিই সেরকম কিন্তু গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু এইভাবেই করে নেব। আর আপনারাই বলুন তো এগুলো মনে হচ্ছে না যে এখানে সাদা মিষ্টি আর কালো মিষ্টি একদমই মনে হচ্ছে। তো এইদিকে আমি এই যেইভাবে কিন্তু রাউন্ড করে নিচ্ছি, নিয়ে কালো কালারের লেচি একটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু মুখটাকে ভালো করে বন্ধ করে নিতে হবে, নিয়ে হাতের তালার মধ্যে গোল করে নিতে হবে একদম রসগোল্লার মতো। তো দেখতেই পারলেন কীভাবে বন্ধ করেছি। এবার কিন্তু হাতের তালার মধ্যে এভাবে গোল করে করে একটু হালকা চ্যাপটা করে এইভাবে হাতের তালার মধ্যে জাতা দিয়ে চ্যাপটা করে রেখে দিলাম। বাকি সবগুলো কিন্তু এইভাবে বানাতে হবে। আর তো আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন এবারে যে আরেকটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার মতো আবারও সেম মুখটাকে বন্ধ করে নিতে হবে। মুখটাকে বন্ধ করে আবার হাতের তালার মধ্যে নিয়ে গোল করে একটু হালকা চ্যাপটা করে নিতে হবে, একদম রুটির যে এগুলো আমরা বানাই এরকম সেম। তো বন্ধুরা সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে না। চলুন এবার এটাকে একটা ডিজাইন করা হবে, ফুলের ডিজাইন। তো তার জন্য একটা ব্লেড নিতে হবে, একটা ব্লেডকে, আর অবশ্যই নতুন ব্লেড নিতে হবে। আর ব্লেডটাকে ভেঙে নিয়েছি আমি, অর্ধেকটা নিয়েছি। নিয়ে এভাবে কিন্তু প্রথমেই করতে হবে চার ফালা, মানে চারটা দাগ দিতে হবে। তো দেখতেই পারলেন বন্ধুরা, চারটে দাগ দিয়ে তার মাঝখান দিয়ে কিন্তু আর একটা একটা করে দাগ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এটা কিন্তু লক্ষ্য রাখবেন, এই যে আমি ব্লেড দিয়ে কাটছি একদম নিচ পর্যন্ত জানি, মানে নিচের যে অংশটা সেটাও জানি কেটে যায়, উপরে উপরে কিন্তু কাটলে হবে না।
চলুন এবার এটা হাতে নিয়ে আমি একটা ফুলের ডিজাইন করে দেখাচ্ছি। একদমই সহজ, আপনারা সবাই পারবেন, একদম সহজ একটা ডিজাইন। এই দেখতেই পাচ্ছেন, এভাবে নিয়ে ঘুরিয়ে দিয়ে একটু উপর দিকে তুলে দিতে হবে আর মাথাটাকে নিচ দিকে দিতে হবে। আর উপর দিকে তুলে দিলে তাহলে যে ভিতরটা যে চকলেট কালার সেটা দেখতে সুন্দর লাগবে। তো একদম হয়ে গেছে। আপনারা চাইলে সাইডগুলো একটু চোখা করেও দিতে পারেন, তো আমি কোথাও চোখা করিনি এভাবে।
বন্ধুরা আপনাদের সাথে আরেকটা আমি শেয়ার করছি। আর এমনি তো ভিডিওটা একটু লং হয়ে গেছে, আর বেশি লং হলে আপনারা দেখতেও চাইবেন না, তার তার জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি করেই এটাকে দেখিয়ে দিলাম। তো সবগুলো বিস্কিট কিন্তু বানানো হয়ে গেছে, এবার এগুলো ভাজার পালা। ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই যে তাওয়াটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নুন। আর এই নুনটাকে হাত দিয়ে হাতের সাহায্যে একটু ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডটার উপরে দিচ্ছি একটা ঢাকনা, হাঁড়ির ঢাকনা। হাঁড়ির ঢাকনাটা দিয়ে এই আপনারা চাইলে কিন্তু টিস্যু পেপারও দিতে পারেন এই ঢাকনার উপরে, সেটা আমার আর খেয়াল ছিল না, তো আমি দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই দিবেন, তাতেও কোনো অসুবিধা নেই না দিলেও। আর বিস্কিটগুলো কিন্তু প্রত্যেকটা এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়েছি। তো আমি কিন্তু দুবারে ভেজেছি, একবারে কিন্তু হয়নি, অনেকগুলো বিস্কুট হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন না হালকা মেরুন কালার হয়ে গেছে, তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু ওভেনটা কমিয়ে রাখতে হবে, আর হাই রাখবেন না, হাই রাখলে পুড়ে যাবে। তো তো দেখতে পাচ্ছেন বন্ধুরা বিস্কিটগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে। আর এই যে ব্যাক সাইডটা মানে পিছন সাইডটা কিন্তু এইভাবে এরকম মেরুন কালার হবে। আর প্রত্যেকটা বিস্কুট আমি তুলে নিচ্ছি, আর আপনারা শব্দটা নিশ্চয়ই পাচ্ছেন, কত একদম দোকানের মতো কিন্তু বিস্কুটগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটা বিস্কুটও কিন্তু কাঁচা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন, শব্দ তো পাচ্ছেনই। এই যে এটাও তুলে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু উঠে গেল। বন্ধুরা একদম সহজ বিস্কুট বানানো। আর আপনারা কিন্তু চা তো খানই, যারা চা খেতে ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু এভাবে বিস্কুট বানিয়ে নেবেন।
বন্ধুরা বিস্কুট বানানোর রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে বা ভালো হয়নি তাহলেও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও নতুন নতুন রেসিপি আনার আপনাদের সামনে চেষ্টা করব। টাটা।